এই আলতাফ শাহনাজের সাথে একদিন আমার বাকবিতণ্ডা হচ্ছিল, ওই টাইমটাতে আমাকে উনি এসে বলছে যদি তুমি চাকরি বাঁচাইতে চাও তাহলে এই মানে আজকের দিনে আলতাফ শাহনাজের সামনে আইসো না। উনি কত বড় মাফিয়া আপনি চিন্তা করেন যে আমার যদি চাকরি বাঁচাইতে হয় ওই ইনস্ট্যান্ট ওই দিনের মধ্যে আমি যাতে ওনার সামনে না আসি। আমার মনে হয় যে ঢাকা স্ট্রিম জাস্ট সদ্যভাবে মেইন স্ট্রিমে উঠে আসতে যাচ্ছে এমন একটা মিডিয়ার হাউসের প্রবলেম হওয়ার পরে আমরা যেহেতু অ্যাটলিস্ট 2 থেকে 3 জন মানুষ ভোকাল হয়েছে, সো আমার মনে হয় যে বাকি যারা যেই হাউসেই থাক ওই হাউস থেকে তারা যদি আসলে ভোকাল হয়, তারা যদি আমাদের পাশে এসে দাঁড়ায়, আমার মনে হয় যে আমাদেরও সাহস বাড়বে। এবং সামনে থেকে আলতাফ শাহনেওয়াজ কেন, বাংলাদেশে কোনো মিডিয়া মাফিয়া বলেন বা যেই বলেন, কেউ কেউ আসলে সাহস পাবে না। আমরা এতটুকু ভরসা রাখি নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ জুলাইয়ের পরে আমরা পাইছি, এই বাংলাদেশে আসলে ওই মিনমিন করে কথা বলার আসলে ওই টাইমটা আর নাই এখানে এখন আসলে।
তো আপনাদের কি মনে হয় মিনমিন করে কথা বলার টাইম নাই বলতেছেন? আপনারা যদি আগে মিনমিন করতেন, এখন কি ওই মিনমিনটুকু করতে পারেন বলে মনে করেন?
আমার মনে হয় যে মিনমিনটুকু করতে পারি, কিন্তু আমার যেটা মনে হয় যে মিনমিনটুকু করতে পারার মধ্যে আমাদের হ্যাঁ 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 মিনমিনটুকু করতে,
ও মিনমিনটুকু আমি তো দেখি না মিনমিনটুকু করতে পারেন। আমাকে একটু বলেন, একটু আশ্বস্ত করেন আপনারা যে আসলে আপনারা মিনমিনটুকু অন্তত করতে পারেন।
আপু মিনমিনটুকু করতে পারি, যে মিনমিনটুকু করার ফলে, মিনমিন না, আমি আসলে লাউড হওয়ার ফলে আমার আসলে আজকের ফায়ারটা, আপনি আজকে আসলে আপনার সামনে আমারে পাচ্ছেন, নাহলে আমার বাকি কলিগদের মতো আমি কিন্তু অফিস করতাম।
তাহলে তো আপনি মিনমিন করতে পারেন না। মিনমিন করতে গেলে মানে লাউড না, আপনারা একজন সহকর্মীকে হারিয়েছেন একটু মিনমিন করার কারণে। তো তাইলে আপনাদের আর কিসের স্বাধীনতা, কিসের নতুন বাংলাদেশে? অনিরুদ্ধ রনি যদি একটু বলতেন, কি আপনাদের কি স্বাধীনতা ন্যূনতম কিছু আছে?
আমি আপনার কথা বুঝতে পারছি। আমরা আমরা
অনিরুদ্ধ রনি।
আমি আপনার আমি একদমই আপনার, আপনি একদমই রাইট জায়গাতে আমাকে আটকাইছেন এবং আমি আসলে এখানে বারবার আটকাইতে চাই যে এই মিনমিন করার জায়গাটাতে কেন আমাদের থাকতে হবে, কেন আমরা এই পরিমাণ ভয়টার মধ্যে থাকবো, কেন আমরা আসলে এই যে অফিসে মানে প্রত্যেকটা মিডিয়া হাউসে দেখবেন আলতাফ শাহনেওয়াজরে কিভাবে আসলে যে বলা হইলো, প্রথম যে অভিযোগটা উঠলো, ওঠার পরে কি বললো যে অভিযোগের প্রেক্ষিতে তারে নিউজ রুম থেকে সরানো হয়েছে। আপনি কি ঢাকা স্ট্রিমের অফিসে আসছেন আপু?
না।
বা আপনি বাংলাদেশের মোটামুটি নিউ নতুন উঠছে ধরেন এরকম মিডিয়া হাউসগুলো তো আপনি গেছেন, নিউজ রুমের সাইজটা আপনি আমাকে বলতে পারেন যে কতজন মানুষ বসতে পারে?
না, আমি কাজ করেছি ডেইলি স্টারে, এনটিভিতে, মাছরাঙায়, আমি অনেক বড় বড় হাউসে কাজ করেছি।
40 থেকে 50 জন বা 60 জন, আমি সহজ করে ফেলি। হ্যাঁ, সহজ করে ফেলি। সো একটা মানে আমাদের স্ট্রিমে হয়তো নিউজ রুমের মধ্যে 40 থেকে 50 জন মানুষ বসতে পারবে এরকম একটা জায়গা। সো এই নিউজ রুম থেকে তারা সরানো হয়েছে এবং সরায়া তারে কই দেওয়া হয়েছে? প্রথমে দেওয়া হয়েছে সিইও যিনি মানে ইফতেখার মাহমুদ আমাদের সম্পাদক এবং সিইও, যিনি সিইওর পাশের রুম দেওয়া হয়েছে আলতাফ শাহনেওয়াজকে। আপনি বুঝতে পারতেছেন আমার কথা আপু? আমি শোনা যাচ্ছে? আমি ক্লিয়ার?
একদম ক্লিয়ার।
প্রথমে সিইওর পাশের রুমটা কেন বলতেছি এত জোর করে, আপনি এটা মনে হয় আপনি বুঝতে পারছেন আশা করি, যে সিইওর পাশের রুমটা তারা দেওয়া হয়েছে এবং ওই রুম থেকে নিউজ রুম আরো স্পষ্ট দেখা যায় এবং ওই রুম থেকে তার চেহারাটা স্পষ্ট করে যে স্বর্ণময়ী যে জায়গাটাতে বসতো ওইখান থেকে বরাবর দেখা যায়। সো আপনি বোঝেন যে একটা যার নামে আমি অভিযোগ করলাম, অভিযোগ করার পরে সেই মানুষটাকে আমি প্রত্যেকদিন আমার চোখের সামনে দেখতেছি এবং সেই মানুষটা চিৎকার করে আরেকজন সহকর্মীকে গালি দিচ্ছে, বকা দিচ্ছে, সেটা আমি দেখতেছি। দেখার পরে আমার কলেজে আসলে কতটুকু বড় থাকবে। এবং প্রত্যেকটা মিডিয়া হাউস, মিডিয়া মাফিয়া আমরা বলি, আমি আসলে কথা বলতেছি সকালে সকাল পর্যন্ত আমি থাকবো কিনা আমি তাও জানি না। এবং এই তাদের পেছনে অনেক বড় ব্যাকআপ থাকে, কিন্তু তারা যেই জিনিসটা নিয়ে যায়, যে জিনিসটা নিয়ে এই যে মার্কেটটা করে, সেই জিনিসটা হলো আমাদের মতো মানুষদের পটেনশিয়াল। আমাদের মতো মানুষরা যদি লিখি তাহলে তাদের এগুলো চলবে। আমার মনে হয় কালকে যদি ঢাকা স্ট্রিমের যে 26 জন, মানে এই যে 26 জন সাইন করলো আপু, এই 26 জন সাইন করলো, আমি একটু আগে বলছিলাম যে পরীক্ষামূলকভাবে শুধুমাত্র আমাকে, আমার সহকর্মী না, যে অভিযোগকারিনী উনাকে এবং আরেকজন সহকর্মীকে হচ্ছে টার্মিনেট করা হয়েছে।
অবশ্যই।
এবং এইখানে এই লিস্টটা আরো বড় হবে। এই লিস্টে একজন একজন করে আমি আপনার অফলাইনে নাম বলে দিতে পারবো যে এই মানুষগুলোকে আজকে নাও কালকে এই সেম টার্মিনেশনে আনবে, এবং আলতাফ শাহনেওয়াজ এখান থেকে সরানো পসিবল হবে না কোনোভাবে।
জি।
সো আপনার এইখানে আমি হচ্ছে আপনার টার্মিনেশনের জায়গাটা, এই যে 26 জন লোক কালকে কথা বলবে, আপনি বললেন মিনমিন, এই 26 জন লোক যদি আজকে মানে কালকে তার চাকরি হারানোর পরে কথা না বইলা, তারা যদি আজকে যদি কথা বলা স্টার্ট করে তাহলে কিন্তু কালকে স্ট্রিমের এই প্রবলেমটা থাকবে না। কিন্তু আসলে কি এটা পসিবল? এটা কি আমি নিজেই কি করতে পারতাম যদি হচ্ছে আমি আসলে আমার তো আমার মানে আমারে বলে আমার মাথার আসলে একটু ইয়া মানে আমি একটু এগ্রেসিভ, একটু কথা বলে ফেলি, সো আমি আসলে করতে পারছি, কিন্তু আমার অন্যান্য কলিগরাই করতে পারবে, সে কি আসলে মাস শেষে যে বাসা ভাড়াটা দিতে হবে সেই বাসা ভাড়ার চিন্তাটা করবে না?
জি।
আমি কি করি নাই আসলে, আমি যে কথা বলছি আমিও কিন্তু ওই চিন্তাটা করছি, আমারও কিন্তু আমি ওই প্যারাটা কিন্তু খাইছি। আমি জানি যে আজকে না কালকে আমি এটা যদি করি আমার চাকরিটা যাবে। আমার ইমিডিয়েট বস আমাকে বলছে একদিন এই আলতাফ শাহনাজের সাথে একদিন আমার বাকবিতণ্ডা হচ্ছিল, ওই টাইমটাতে আমাকে উনি এসে বলছে যদি তুমি চাকরি বাঁচাইতে চাও তাহলে এই মানে আজকের দিনে আলতাফ শাহনাজের সামনে আইসো না, উনি কত বড় মাফিয়া আপনি চিন্তা করেন যে আমার যদি চাকরি বাঁচাইতে হয় ওই ইনস্ট্যান্ট ওই দিনের মধ্যে আমি যাতে ওনার সামনে না আসি।
জি।
তারপরে আমি ভয়ে ওই দিন হচ্ছে আমি ওই একটা কাজ করার কথা ছিল না, আমি ওই কাজটা আমি হচ্ছে ওই দিন এক্সট্রা কাজটা আমি হচ্ছে ওই দিন করে দিয়েছি। সো আমার তো সমস্যা আছে আপা, আমার তো হচ্ছে পেট খালি, আমার তো খাইতে হবে দিন শেষে। দিন শেষে আমি যদি না খাইতে পারি আমার তো এই যে ক্রেডেন্সিয়াল, আমার যে পটেনশিয়াল, আমার ক্রিয়েটিভিটি, এসব আসলে বেরোবে না। আমি যদি সুস্থ না থাকি আমার আসলে দৌড়ে আমি মাল্টিমিডিয়ার জন্য দুইটা আমি হচ্ছে ইনভেস্টিগেট করে ফেলতে পারবো না।
জি, বুঝেছি।
এবং এখনো যারা আছে আমি চিনি প্রত্যেককে, প্রত্যেকের ফ্যামিলি আছে এবং বড় বড় ফ্যামিলি আছে, মানে এক একজনের ফ্যামিলিতে 4 জন 5 জন 6 জন 7 জন মানুষ।
আমি বুঝছি সজীব তুষার, আপনার অনেক কথা জমে আছে।
এই মানুষগুলো আসলে কেমনে
আপনারা বলতে পারেন না, আমি বুঝতে পারছি। কিন্তু আমার সময়টা অনেক সীমিত। এর মধ্যে সময় কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি একটু সাজিয়া আফরিনকে জিজ্ঞেস করি, এই যে নতুন বাংলাদেশে আপনারা গণমাধ্যমে নতুন কি স্বাধীনতাটি পেলেন?
আমি আসলে কোনো চেঞ্জই খেয়াল করতেছি না। I mean আমার কাছে মনে হচ্ছে আগের থেকে অনেক খারাপ অবস্থায় আছি আমরা এখন।
আগে ভালো ছিলাম।
কারণ গণমাধ্যমে এর মধ্যে অনেকের আগেই না, ওটাও বলছি না, আমার কথা হচ্ছে যেটা সত্যি 5 তারিখের পরে 6 তারিখ থেকে যে ঘটনাগুলো ঘটছে একটার পর একটা, আপনারা কি জানেন ঢাকায় কতগুলো বড় বড় প্রতিষ্ঠানের যেগুলো মিডিয়া হাউস, ওখান থেকে শুধু জুলাইয়ের পরে শুধুমাত্র নারী জার্নালিস্টদেরকে হচ্ছে ছাঁটাই করা হয়েছে, প্রথম আলো, তারপর আচ্ছা থাক সব কথা বলতে চাচ্ছি না আমি এখন, হ্যাঁ তো এটা হচ্ছে না, আমরা তো বাংলাদেশে থাকি আপু, তো আমাদেরকে বুঝে শুনে বলতে হবে।
বলেন, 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 বলেন। হ্যাঁ।
তো এগুলো হচ্ছে জুলাইয়ের উপহার পেয়েছে মেয়েরা। হ্যাঁ, জুলাইয়ে শুধু এরকম উপহার হয়েছে তা না, আমি গার্মেন্টস কর্মী বা গার্মেন্টস ভেঙে যাওয়ার কারণে যে অনেকগুলো মেয়ের চাকরি চলে গেছে এটার কথা বলছি না, চুপি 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 অনেক মেয়েদের চাকরি চলে যাচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে নতুন জুলাইয়ের পাওয়া আমাদের অধিকার আর কি। আর আরেকটা জিনিস অ্যাক্টিভিস্ট হিসেবে আমি বলবো, আমরা যখন আগে লিখতাম, হ্যাঁ আমরা যখন আগে লিখতাম ওই লেখাটার একটা প্রক্রিয়া আমরা খেয়াল করতাম যে ও গভর্নমেন্ট অফিসিয়াল বা একটা ডিসিশন নিয়েছে বা কিছু একটা হয়েছে যে আমরা লিখছি, ওইটার একটা রিয়াকশন এসছে। ধরেন আমরা টাকলা মুরাদকে নিয়ে লিখছি, টাকলা মুরাদ গন, ঠিক আছে, বাট এখন আমাদেরকে পুছার বা পাত্তা দেওয়ার কেউ নাই বেসিকলি। হ্যাঁ, তারপরও পাগল ছাগল যেরকম লেখে ওরকম লিখে যাচ্ছি আমরা। হ্যাঁ, এগুলো হচ্ছে জুলাই ইফেক্ট আর কি। হ্যাঁ, এখন যদি একেবারে নিরপেক্ষ হয়েও আমি বর্ণনা করি, তারপরেও জুলাই পার্টি আমাদেরকে ডাক দেয় যে আমরা আগে ভালো ছিলাম দলের আর কি, অথচ আমাদের ওই সরকারের কোনো মানুষের সাথেও কোনো অ্যাফিলিয়েশন নাই, আবার এখন যারা আছে তাদের সাথেও কোনো অ্যাফিলিয়েশন নাই। আমরা হচ্ছি নর্মাল মানুষ এবং নর্মাল জায়গা থেকে শুধু আগের অবস্থা আর এখনের অবস্থাটা কম্পেয়ার করে কথা বলছি।
একদম স্পষ্ট আমার কাছে, একদমই স্পষ্ট। কারণ যাই এখন যে কথাই বলবেন আপনাকে ফ্যাসিস্টের দোসর তকমা দিয়ে আপনাকে ডাউন করে দিবে, আপনার মুখ বন্ধ করে দিবে। আমি তো এটাই দেখছি এত দূরে থেকে। অনিরুদ্ধ রনি, আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলতেন যে নতুন বাংলাদেশে কত বড় স্বাধীনতার ডিম আপনারা পেলেন?
আমার কাছে কোনো কিছুই নতুন নয়। বাংলাদেশটা আমার, আমার জন্ম এই দেশে, আমি এই দেশটাকে ওন করি। ক্ষমতার ভর কেন্দ্রে কে থাকলো, কে এলো, কে গেল, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
আমি আমার মানবাধিকার যেগুলো আছে, আমার মৌলিক অধিকার যেগুলো আছে, সেগুলো হয়তো আমার পূর্বপুরুষও পায় নাই পরিপূর্ণভাবে, আমি পাচ্ছি না, এমনকি আমার পরবর্তী যে প্রজন্ম তারাও পাবে কিনা সন্দেহ। কারণ আমরা জাতি হিসেবে আমরা একটা অকৃতজ্ঞ জাতি। আমরা পরিবর্তন চাই, সবাই আমরা পরিবর্তন চাই, কিন্তু আমরা কেউ পরিবর্তন করতে পারি না। কারণ আমাদের মননে মগজে আমরা খুবই মানে কূপমণ্ডূক একটা মানসিকতা আমরা লালন করি এবং ধারণ করি। আপনি যেটা বলছিলেন স্বাধীনতা, স্বাধীনতা একটা আপেক্ষিক বিষয়, আর পরিবর্তন চেয়ারটা একই আছে। আগে হয়তো একজন ওই চেয়ারে বসে সুবিধা নিয়েছে, আর একজন পথে পথে ঘুরে বেরিয়েছে। আজকের পরিবর্তনটা হয়েছে কি, যে আগে পথে পথে ঘুরতো সে চেয়ারে বসে আছে, আর যে চেয়ারে বসে ছিল সে এখন পথে আছে। জাস্ট ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। এবং আমাদের বাঙালির যে চরিত্র, আমি বাংলা সাহিত্যের ছাত্র যেহেতু, আমরা অনেক কিছু অন্তত 100 বছর আগের ইতিহাসে যদি দেখি, আমরা যেটা পড়ে এসেছি সেইটা 100 বছর আগের বাঙালি এবং আজকের বাঙালির মধ্যে মননে মানসিকতায় কোনো পরিবর্তন হয়েছে বলে আমার মনে হয় না।
জি, আমি শেষ করব।
কারণ সবাই আমরা সুবিধাবাদী।
জি, আমি শেষ করব সাজিয়া আফরিন আপনার কাছ থেকে যে স্বর্ণময়ীর জন্য যারা দায়ী, যারা অভিযুক্ত, যারা অপরাধী, তাদের জন্য কি রকম সাজা, কি শাস্তি আপনি দাবি করেন?
অবশ্যই সর্বোচ্চ শাস্তি দাবি করি। আত্মহত্যা প্ররোচনা যে শাস্তি হয়, স্বর্ণময়ীর মৃত্যুর জন্য যে দায়ী তার সেই শাস্তি হওয়া দরকার, এবং প্রতিষ্ঠানটাকেও দায়ী করা দরকার যে যৌন নিপীড়নে যে হাইকোর্টের নীতিমালা আছে ওরা সেটা ফলো করে নাই, এবং মেয়েটাকে আরো বেশি আইসোলেট করতে চাওয়া হয়েছে। প্রতিষ্ঠানটার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত।